আজকে বুটমুড়ি একলা খামু, হাবিবের একটা কল দিই। হ্যালো হাবিব, বুটমুড়ি খামু, তুই আম ঘরে তো তাড়াতাড়ি, আর কেউ রানিস না, একলা বে একলা। আচ্ছা।
पीछे देखो, पीछे।
আল্লাহ গো, এনে কি মেদ্দানি খাওয়ামু? তুই তো ব্যাগ লই আইছস।
তুই যে আমার কল দিছিলি, সব দিন আমার লগে আছিল। আর বড় কথা হইলো ফোনে লাউড দেয় না আছিল। অন এরা সব হুইনা লাইছে। অন কেমনে কস একবার ধুয়াইতাম।
তোরা জানি এতদিন ফুলা পাই নাইছস। অল হইলে দুই কা, মুড়ি কমায় রে কা। ভাই, তো মুড়ি খাওয়ার দরকার নাই, আই যাই কি।
এই মাসুম, হুন।
কি কও?
কি রে মাসুম, তুই তো গিফটামি করস, মুড়ি তো অনেক করে আনছস, বেগুন এক মুঠ করে খাই।
তোরা কি ভাবছো তাই সিধা? তোর কল দেওয়ানটাই আর অপরাধ হইছে। আমি একলা খাইতাম, নিজের পেটটা ভরতো।
নিজে জোলাটাই বুঝলি, হ্যাঁ? এই, এই, আট, আট, অন করে।
ভাই, আপনারাই কোন, এরা যে নারমুড়ি লইয়া গেছে, এরা কি ঠিক করছে? একটু কমেন্টে কইয়া দেন।